আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে পাঁচশো বছর আগের একটা নাগিন লজ্জাতুন্নেছা বইয়ের রিভিউ দিব। আপনারা চাইলে এই বইটা আমার থেকে কিনতে পারেন, অথবা আপনারা চাইলে পিডিএফও নিতে পারেন বা হার্ড কপি, যেটাই চান আপনারা নিতে পারবেন। বইটা অনেক পুরান, যাদের পুরাতন বই প্রয়োজন বা এই বইটা খুঁজতেছেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি বইয়ের কিছু নকশা দিচ্ছি। বই জাগ্রত করার মন্ত্র দিয়ে দেওয়া হবে সাথে, এইভাবে করলে হবে না, জাগ্রত করা লাগবে। এই বই নিয়ে অনেকে সুবিধা করতে নাও পারে, কিন্তু বইয়ের কার্যকরগুলা কাজগুলা কিন্তু খুবই ডেয়ারিং। যে বিদ্যাগুলো আছে, যদি একটা বিদ্যাও যদি আপনি শিখে রাখতে পারেন বা খাটাইতে পারেন, ওই এক বিদ্যা দিয়ে আপনি সারা জীবন খেতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা বুক। দেখুন, আপনারা নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি পিডিএফটা বানাইছি, চাইলে আপনারা আমার থেকে কন্ট্যাক্ট করে হার্ড কপিও নিতে পারেন। খুবই অল্প দাম, হার্ড কপির দাম হচ্ছে আটশো টাকা, আর পিডিএফ সাড়ে পাঁচশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার রিভিউ দেখুন আপনারা, দেখে যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। ঠিক আছে, তো দেখুন আপনারা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখে নিন। দেখুন, আছে ভালোই বড় বইটা। তো আপনাদের যদি বইটি প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা zero one seven zero three six three eight seven nine five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফেসবুকের মাধ্যমে নিতে পারেন, আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডি আছে দেওয়া, ডেসক্রিপশনে বা অ্যাবাউটে চেক করলে পাবেন, যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া কিতাবুল ফিরাউনা, কুফরি আল হায়াওয়ান, প্রেম ভালোবাসার তাবিজের বই যেটা বলা হয় জুলফে বাঙাল, তারপর চাকমা তান্ত্রিক নিদান, কি বই প্রয়োজন আপনাদের জাস্ট বলবেন। ইবলিশ কা কিতাব, শয়তানের বাইবেল, এমন কোনো বই আমার কাছে নাই নাই, প্রত্যেকটা বই পাবেন আমার কাছে। অলমোস্ট পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বইয়ের আমার কাছে কালেকশন আছে। ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন। যে কোনো বই, এনি কাইন্ড অফ বই আমার কাছে পাবেন, সোজা কথা। আপনারা যদি প্রয়োজন হয় নিতে পারেন। দেখুন, এই বইটাও কিন্তু অনেক বড়, তো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।